Brajendranandana Shyama, Brajendranandana Shyama, Putana ঘাতনম, কৈটভশাতনম, জয় দাশরথি রাম, জয় দাশরথি রাম। যশোদা দুলালম গোবিন্দ গোপাল।
হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার অঘ্রাণ মাসের বৃহস্পতিবার, আর আজকে সকালবেলা একটু আরতি দর্শন করিয়ে দিচ্ছি তোমাদেরকে। তারপরে এখন হচ্ছে যে সব নাচ সেবা হয়ে গেছে বলতে, এখন হয় 9:30, সকাল 9:30, 9:30টার মধ্যেই রান্নাঘরে ঢুকে যেতে হবে ভোগ রান্নার জন্য। মানে 9:30টায় ঢুকলে সবজি আর রান্না করতে হবে, গ্যাস আরে পুছে সব রেডি করতেই 10টা বেজে যায়। তো এইসব করতে করতেই 10টা বেজে যায়। এখন এই যে যাব, আর সকালে এই যে প্রসাদ পেয়ে নিয়েছি। আজকে বাজরা দিয়ে পরোটা হয়েছিল, বাজরা আর মূলো দিয়ে। তো আজকে কিছু শেয়ার করিনি সকালবেলা কিছু, শুধু একটু আরতি দর্শন করেছি। এখন গোপীনাথের একটু সিঙ্গার দর্শন করে দিই, আজকে বৃহস্পতিবারে কীরকম সিঙ্গার হয়েছে। আর তো এখন বলতে গেলে দেশে সব আমাদের বাঙালিদের বলতে গেলে বৃহস্পতিবারে, অঘ্রাণ পৌষ মাসের বৃহস্পতিবারে এতটাই বিজি থাকে, সব সকাল ভোর থেকে সবাই একদম মানে সব কাজ বাজ শুরু করে দেয়। সকালে যেগুলো হয়, সব আগে দেখতাম সে গোবর দিয়ে মানে লাতা দিত, আর ঘর আরে পরিষ্কার করতো। মানে আজকের দিনটা তো খুব ভালো, লক্ষ্মীবার, তো সেই জন্য পুজো হয় সবার ঘরে ঘরে। তো এরকমই হয় দেশে। আর এখানে থাকলে সেরকম কিছু বুঝতে পারিনি, দেশে সব হয়। আর একটু ঠান্ডা ঠান্ডা। আর আমাদের এখানে তো প্রচুর গরম পড়ে গেছে, একটু 2-3 দিন ঠান্ডা ছিল, আর এত গরম পড়েছে মানে কি বলবো, ঘাম দিচ্ছে, পাখা না চালালে একদম ঘাম দিয়ে দিবে। আর বাইরে সেই গুমসানি রোদ বেরিয়েছে। তো আগে তোমাদেরকে গোপীনাথের একটু সিঙ্গার দর্শন করে দিই, আজকে কীরকম সিঙ্গার হয়েছে। তো এই যে এখন সকাল 9:30, আর এখন হচ্ছে যে রান্নাঘরে যাব ভোগ রান্না করতে। তার আগে তোমাদেরকে একটু আমাদের গোপীনাথের সিঙ্গার দর্শন করে দিই। আগে মন্দিরটা দেখে নিই, মন্দির দর্শন করে নিই, আর ভেতরটা দেখিয়ে দিচ্ছি। গোপীনাথকে আজকে কি ড্রেস পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে গোপীনাথ পিঙ্ক কালারের ড্রেস পরে।
আর আজকে গাছে গোলাপ হয়েছিল, খুব সুন্দর গোলাপটা একদম ম্যাচিং হয়ে গেছে। আজকে আমাদের রান্নার কিছু রেসিপি শেয়ার করিনি, তো আজকে তাড়াতাড়ি হয়ে যে কি হচ্ছে রান্না, পুঁই শাক। অনেক দিন পর পুঁই শাক হচ্ছে, মানে পুঁই শাকটা হয়ই নি বলতে গেলে, আমাদের পুঁই শাক খুব কম হয়। তারপরে চতুর্মাসে তো হয়ই নি। তো এই যে কালকে পুঁই শাক এনেছে, পুঁই শাক দিয়ে আলু দিয়ে একটু বেগুন দিয়ে ঝাল হচ্ছে সর্ষে বাটা দিয়ে। আর এইদিকে এঁচোড় হচ্ছে, মল্লিকা এটা বানাচ্ছে এঁচোড়, এঁচোড়ের রসা আর কুঁদরি ভাজা হয়েছে। আর কিছু আজকে সেরকম নয়। আর আমি পুঁই শাকটা বানাচ্ছি, পুঁই শাকের ঝালটা আমি বানাচ্ছি। আর পুঁই শাকটা বেশ ভালো ছিল, নরম, দেশি পুঁই শাক। বাইরে এত রোদ, মানে কি বলবো, এরকম ধোঁয়া ধোঁয়া লাগছে, কিন্তু রোদটা প্রচুর চড়া, এত গরম লাগছে। আর কি আওয়াজ এই রোডে, প্রচুর আওয়াজ, কাজ হচ্ছে নি মেট্রো। তারপরে বিয়ে বাড়ি, এখন বিয়ের সিজন, সব বাজনা ফাজনা চারিদিকে। আমাদের সব রান্না হয়ে গেছে, ভোগের জোগাড় করে দিচ্ছি। আমাদের প্রভু এখনো ওঠেনি, পাঠ করছে, ভোগ লাগাবে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজকে দুপুরে রাজভোগ নিবেদন করা হয়ে গেছে, গোপীনাথের ভোগ দর্শন করুন। অন্ন, শসা, কুঁদরি ভাজা, রুটি, লেবু, এখানে আছে পুঁই শাক, পুঁই শাকের চচ্চড়ি আর এঁচোড়ের আলুর রসা জল দেওয়া হয়েছে। আর এই যে আমাদের গোপীনাথ, দর্শন করে নিন। হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে বৃহস্পতিবারে আমাদের কি ভোগ রান্না হয়েছে, আজকে সবাই প্রসাদ পেতে এসো। আর সন্ধ্যেবেলা আবার পিঠে হবে। তো আজকে এই যে এরকম থালাটা সাজিয়ে নিচ্ছি। আর সকালে এই যে পরোটা হয়েছিল মূলো দিয়ে, বাজরা দিয়ে, তো এগুলো এখন থালাতে নিয়ে নিচ্ছি। সবাই চলে এসো আজ। তো বন্ধুরা, আজকে পিঠে বানাবো। আর হচ্ছে পিঠের মধ্যে কি পিঠে বানাবো এখনো বলিনি, তো বানাবো বলেছি। আর মল্লিকা একটা পিঠের জন্য আড়ি ধরছে। তো সেই প্রথম বৃহস্পতিবার থেকেই বলছে, মা দুধ পুলি বানাবো, দুধ পুলি বানাও, দুধ পুলি বানাও, এরকম। আর আমরা বলি দুধের সিদ্ধ পিঠা, এইটা বলি। আর দুধ পুলি আসলে দুধ পুলি পিঠেই বলে। আর তো এইটাই বানাবো, আর দেখি কি বানাই। তো একটা পিঠে বানালে তো হবে নি, একটা দুধ পুলি সবাই পছন্দ করেনি দুধের জিনিসটা, তো দেখি আর কি বানাই। আর নারকেলের তো ছাঁচ করে রেখেছি, নারকেল দিয়ে গুড় দিয়ে রেডি করে রেখেছি। এখন হচ্ছে যে তার আগে আমরা একটু কীর্তন করব। বৃহস্পতিবারে একটু কীর্তন করতে হয়, পাঠ করতে হয় বৃহস্পতিবার, লক্ষ্মীবার। আর অনেকে দেশে ঘরে সব, আগে আমি কি করতাম, আগে লক্ষ্মীবারে হলেই লক্ষ্মী পাঁচালি বই পড়তাম। সবাই বলতে গেলে লক্ষ্মী পাঁচালি বই পড়ে, সবাই বলতে এখন পড়ে, অনেকেই পড়ে বলতে গেলে। তো বৃহস্পতিবারকে বৃহস্পতিবার এরকম পড়ে। তো আমি প্রতি বৃহস্পতিবার আগে পড়তাম। আমার এখনও আছে সেই পাঁচালি বইটা, লক্ষ্মী পাঁচালি বইটা এখনও আছে। তো এখন আর পড়িনি। এখন আমরা ওই কৃষ্ণ ভজনে, মানে কৃষ্ণর হচ্ছে যে যাই কীর্তন বলো, পাঠ বলো, এইসব করলেই হবে। তো সেই জন্য আজকে ওইসবই করবো, তারপরে পিঠে পিঠে বানাবো। তা এখন হচ্ছে তাড়াতাড়ি করে যে রেডি হয়ে নিচ্ছি, শাড়ি পরে নিচ্ছি, আর হচ্ছে যে পাঠ করবো, কীর্তন। এখানে এতটাই গরম, পাখাটা চলছে এই যে ফুল স্পিডে। আর যে গোপীনাথের একটু দর্শন করে নিই, তারপরে আমরা কীর্তন করব, পাঠ করব। আজকেও গোপীনাথকে সবসময় দেখতে ইচ্ছে করছে। কত সুন্দর হাসি হাসি মুখ, আমাদের গোপীনাথের হাসি মুখ। আর এই যে আমরা রেডি করে রেখেছি দুজনের আসন বিছিয়ে, এখন মল্লিকা রেডি হচ্ছে।
বৈষ্ণব পদ অবনীর সুসম্পদ। ঠাকুর বৈষ্ণব পদ অবনীর সুসম্পদ। শুনো ভাই হই গায়ে মন, শুনো ভাই হই গায়ে মন, আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি তজে। আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি তজে। আর সব মোরে অকারণ, আর সব মোরে অকারণ, বৈষ্ণব চরণ যার প্রেম ভক্তি দিতে।
এই যে রান্নাঘরে চলে এলাম, পাঠ করে নিচ্ছি, কীর্তন করে নিচ্ছি, আর দুজনে মিলে পাঠ কীর্তন করে তারপরে এই যে রান্নাঘরে চলে এলাম পিঠে বানাতে। আজকে বানাবো দুধ পুলি। আর আমি কিভাবে দুধ পুলি পিঠে বানাই আর পাটি সাপটা বানাবো, পাটি সাপটা পিঠেও বানাবো একটু অল্প করে। সুজি ভিজিয়ে রেখেছি, আর সুজি দিয়ে কিভাবে আমি পাটি সাপটা পিঠে বানাই সেটা শেয়ার করব। তো এখন হচ্ছে দুধ পুলি বানানোর জন্য চালের গুঁড়িটা আমি হচ্ছে যে বানিয়ে নিই। চালের গুঁড়িটা মানে আগের বৃহস্পতিবারে আমি সেই পুলি পিঠা বানিয়েছিলাম বাঁধাকপি দিয়ে। চাল গুঁড়িটা অনেক পুরনো তো, তো গরম জল দিয়ে মাখিয়েছিলাম, ভালোভাবে মাখানো যায়নি। তারপরে আবার কড়াইতে ভালো করে একটু ইয়ে করতে তারপরে ভালোভাবে চিট হয়েছিল। তো আজকে কি ভাবছি যে কড়ার মধ্যেই চাল গুঁড়িটা ভালো করে নাড়াচাড়া করে নেবো গরম জল ফুটিয়ে, তাহলে কি ভালো হবে। চাল গুঁড়িটা এই যে কড়াইয়ের মধ্যে ভালো করে একটু ইয়ে করে দিচ্ছি। এখন যদি শক্ত লাগে যদি, আর একটু জল দিয়ে মাখিয়ে নিতে হবে, হালকা গরম জল দিয়ে। তো এখন একটু গরম আছে, এটা মাখাতে হবে ভালো করে। আর কতটা চাল গুঁড়ি নিয়েছিলাম আর কতটা হয়ে গেল। তো এই যে এখানে সুজি ভিজিয়ে রেখেছি, আর সুজিটা পাটিসাপটা পিঠে বানাবো। আর এখানে অল্প নারকেল রেখেছি, দুধ পুলিতে দেওয়া হবে। চাল গুঁড়ি রেখেছি অল্প, আর এই বাটির হাফ বাটিকে একটু বেশি চাল গুঁড়ি নিয়েছিলাম, তো এইটা রেখে দিলাম। আর এই যে এতটা চাল, মানে এতটা হয়ে গেছে পিঠে বানানোর। তো নারকেল এই যে এটা দিয়ে মল্লিকা এখন বানাচ্ছে, আরও ছোট ছোট বানাও।
এতটুকু ছোট?
আচ্ছা ঠিকই আছে, হ্যাঁ, ফেটে যাচ্ছে কেন?
এটাই তো ঠিক আছে। ও ফেটে গেলে
না তো বেরিয়ে যাবে আবার।
কম পুর বেশি হয়ে গেছে,
পুর কম করে দাও, অল্প করে পুর দাও। তো মল্লিকা এই যে পিঠে বানাচ্ছে, আমিও একটু বানিয়ে নিই। তো এই যে দুধ বসিয়ে দিয়েছি, দুধ পুলি পিঠা হবে। আর হাফ লিটারকে একটু বেশি দুধ দিয়েছি, আর দুধটা গরম হতে রেখেছি। আর এই যে পিঠেগুলো, আর মল্লিকা আবার লাস্টে একটা বানিয়ে দিচ্ছি। এইখানে নিয়ে চলে আসি, এইটা আবার কি বড় ফাটি দিয়েছে। ই মা, এই কি পিঠে! আর আমি এইগুলো ভালো বানিয়েছে, আমিও বানিয়েছি দুজনে মিলে। আর ছোট্ট ছোট্ট একদম পুলি পিঠে, মানে দুধ পুলি পিঠে একটু ছোট হলেই দেখতে বেশ ভালো লাগে। আর এরকম বানিয়েছি, আর এই কটাই হবে। বাকিগুলো যে ভাপিয়ে নেবো, ওই যে ওইগুলো হচ্ছে নারকেলেরই হচ্ছে। তো এটা গরম হয়ে গেলেই দিয়ে দেবো।
তো এখানে এই যে দুধ পুলিটা হচ্ছে, সেদ্ধ হচ্ছে, এটা বেশিক্ষণ টাইম লাগেনি, তবু সেদ্ধ করতে হবে দুধের মধ্যে। আর একটু সেদ্ধ হয়ে গেলে, আর মল্লিকা যেটা মানে বেশি পুর দিয়ে দিয়েছিল ভেঙে গিয়েছে। তো এর মধ্যে একটু অল্প নারকেল দেওয়া হবে, আর একটু অল্প চাল গুঁড়ি দিতে হবে, তারপরে চিনি আন্দাজ মতন, এলাচ গুঁড়ো, আর কিছু এর মধ্যে দেওয়া হবে নি। আর অনেকে গুড় দিয়ে করে, তো আমি চিনি দিয়েই বানাবো।
গুড় দিয়ে কেটে যায় না?
গুড় দিলেই কেটে যায়, কেন কি জানি, মানে দুধটা কেটে যায়। আর এখানে গুড় অনেক দিন থেকে, মানে দেশের গুড় সঙ্গে সঙ্গে একটা আলাদা এটা ফ্রিজে থাকে। আর আমি যখনই দুধ দিয়ে বানাই দুধ পুলি, দুধটা কেটে যায়। পরে লাস্টেই দিই, দুধ গরম, একটু দুধটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেই দেওয়া হয় গুড়, তবু কেটে যাবে। কেন কি জানি আমার হয়নি দুধ পুলি পিঠে, মানে গুড় দিয়ে, খেজুর গুড় দিয়ে। নারকেল দিয়ে দিলাম অল্প। এখনই চিনিটা দিয়ে দেবো। চিনিটা যে যেরকম মিষ্টি পছন্দ করে। এখানে পিঠেটা রেডি হয়ে গেছে। আর এর মধ্যে লাস্টে একটু এলাচ গুঁড়ো, এলাচ দিলাম। এখানে এই যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, পাটিসাপটা বানানো হবে, ভিজিয়ে রেখেছিলাম। আর মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি। সুজিটা খুব মোটা দানা ছিল, সেই জন্য একটু ঘুরিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এখন ময়দা, 2 চামচের মতন ময়দা দিলাম। আর এটা দুধ দিয়েও বানানো যায়, তো আমি আজকে দুধ দিইনি। আর লবণ একদম অল্প করে, আর এর মধ্যে লবণ একদম কমই দিতে হবে। আর এটাকে এখন গুলে নেব ভালো করে। আমি গুড় দিয়ে বানাবো, খেজুর গুড় দেওয়া হবে, দেখতে বেশ ভালো লাগে, আর খেজুর গুড়ের টেস্টটা বেশ ভালো। তো এর মধ্যে এই যে খেজুর গুড় দিয়ে দেবো একটু।
তো অল্পই খেজুর গুড় দিলাম। এখন পাটিসাপটা পিঠে বানাবো। এই যে ভালো করে গুলে নিয়েছি ব্যাটারটা, এর মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি, একটু হালকা তেল ব্রাশ করে। আর অল্প তেল দিয়েই হচ্ছে যে হয়ে যায় পাটিসাপটা। সুজি দিয়ে আর হচ্ছে যে ময়দা দিয়ে, একটু অল্পই ময়দা দিয়েছি, কিন্তু খুব সুন্দর হয়। আমি ছোট ছোট বানাবো, ছোটগুলো দেখতে বেশ ভালো লাগে। হালকা এরকম একটু ঘুরিয়ে দিলেই বেশ ভালোভাবে। এইটা একটু হয়ে গেলেই তারপরে এর মধ্যে নারকেল দিয়ে দেবো। খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যায় পাটিসাপটা পিঠে। এটা তোমরা হাত দিয়ে বানাতে পারো, কিন্তু সবাই পারেনি হাত দিয়ে। হাত দিলে কি হবে, সবাই গরমটা সহ্য করতে পারেনি। খুব বেশি গরম লাগেনি, যেরকম মানে হালকা গরম লাগে আর হাত দেওয়া যাবে, সেই জন্য আমি হাত দিলাম। আর একটু ওই যে, আর তেল আর একটুও দিইনি। এটাকে একটু উল্টি পাল্টিয়ে, কত সুন্দর লাগছে পাটিসাপটার পিঠেগুলো, খুব কম সময়ের মধ্যে হয়ে যায় এগুলো। তো এই যে এরকম হয়েছে। এই দেখুন বন্ধুরা, পাটিসাপটা পিঠেগুলো সব হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে, মল্লিকা বানাচ্ছে, আর আমি এখন ভোগ লাগাবো। আর এই যে পাটিসাপটা পিঠেগুলো এরকম করে বানিয়েছি, খুব সুন্দর হয়েছে, নরম। আর পুর কম করেই দিয়েছি, অল্প অল্প নারকেল দিয়েছি, কেন কি পুর ছোট ছোট হয়েছে তো সেই জন্য। আর এইদিকে ওই যে মল্লিকা বানাচ্ছে কিছুটা। তো তোমরাও এইভাবে খেজুর গুড় দিয়ে বানিয়ে দেখবে, খুব সুন্দর হয়।
হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। রাত্রের ভোগ নিবেদন করা গেছে। আজকে বৃহস্পতিবার, সেই জন্য অনেক রকম পিঠে বানিয়েছি আর গোপীনাথের জন্য। তো ভোগ দর্শন করে নিন রাত্রের ভোগ। এই যে এখানে আছে পাটি সাপটা, আর এখানে আছে নারকেলের পিঠে, আর এই যে দুধ পুলি, আর দুধ আছে, আর এখানে জল। তো এটাই রাত্রে ভোগ নিবেদন করলাম। এখন গোপীনাথের দর্শন করে নিন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। তো এই যে পিঠে নিয়ে বসে পড়লাম, তোমরা সবাই চলে এসো আমাদের ঘরে পিঠে প্রসাদ পেতে। প্রথমে আমি গোপীনাথকে দিয়ে দিচ্ছি, তারপরেই আমি নিয়ে বসে পড়ি, মানে টেস্ট করে দেখি যে কিরকম হয়েছে পিঠে, ভালো হয়েছে কি নাকি। গোপীনাথকে দেওয়া হয় মানে ভালোই হবে। তো আগে টেস্ট করি, তিন রকমের পিঠে হয়েছে। তা আর তো বন্ধুরা, তোমরা সবাই কিরকম পিঠে বানাচ্ছ সব কমেন্ট করে জানাবে, কে কাদের কাদের সব পিঠে হচ্ছে বৃহস্পতিবারকে বৃহস্পতিবার। আর আমার কেনই এত ইচ্ছা হয় যে প্রতি বৃহস্পতিবারে আমার মানে ভাববো অন্যরকম আর অন্যরকম হয়ে যায়। তো সকাল থেকেই বলবো যে পিঠে কম করে বানাবো, তারপরে হয়ে যায় বেশি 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 বলতে অল্প অল্পই করি, দু তিন রকমের পিঠে হয়ে যায়। তো এরকম কেন হয় কি জানি। তো এটা একটা ভগবানের ভালোবাসা আর খুব ভালো। তো এখন পিঠে হচ্ছে টেস্ট করে দেখি কিরকম হয়েছে। ভগবানের ভালোবাসা, ভগবানের কৃপা, ভগবানের মানে একটা আলাদা ইয়ে, যে সব কিছু করতে ইচ্ছে করে ভগবানের জন্য। প্রথমে এইটা পাটি সাপটা। পাটি সাপটাটা দারুণ হয়েছে, তো আমি অল্প অল্প নিয়েছি তো। আর দুধ পুলিটা এটা খুব আমার ফেভারিট, মল্লিকারও খুব পছন্দ। দারুণ হয়েছে দুধ পুলি। দুধ পুলি আমরা দুধের সিদ্ধ পিঠা বলি। আর মল্লিকা সেদিকে বাসন দিচ্ছে, আওয়াজ হচ্ছে। তো বন্ধুরা, আজকে প্রসাদ পেতে পেতেই ভিডিওটা এখানে শেষ করছি। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।